ক্রিকেটই যেন সাকিবকে বিদায় নিতে বলছে। আইপিএলে জায়গা হয়নি, বিগ ব্যাশের দরজা বন্ধ। সাকিব এখন কোথায় খেলবেন? সাকিবের কাছে বিকল্প আছে অনেক, তবে বেশ কয়েকটি প্রথম সারির টুর্নামেন্টে তার খেলা অনিশ্চিত। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
আইপিএলে দল পাননি সাকিব, এমনকি তাকে নিলামেও তোলা হয়নি। মানে কোনো ফ্রাঞ্চাইজির তার প্রতি কোনো আগ্রহই ছিল না। অবশ্য এটা মোটেই অবাক করার মতো ঘটনা ছিল না, কারণ আইপিএল নিলাম নিষ্ঠুর এক জায়গা। এখানে অনেকের পেছনে কোটি কোটি টাকা যেমন ঢালা হয়, তেমনি অনেককে দেখলেও মুখও ফিরিয়ে নেয়, সে হোক না অনেক বড় তারকা। ডেভিড ওয়ার্নারের কথাই ধরুন, আইপিএল ইতিহাসে ৫ জন সেরা ক্রিকেটারের নাম বললে এর মধ্যে তিনি থাকবেন। এই টুর্নামেন্টে সর্বোচ্চ ৬২টি ফিফটি তার। অধিনায়ক হিসেবে সানরাইজার হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছেন। রান আছে ৬,৫০০-এরও বেশি। তবে এত কিছু আইপিএলে তার দল পাওয়ার জন্য যথেষ্ট হয়নি। সাকিবও তাই পরন্ত বেলায় দল পাবেন না, এটাই স্বাভাবিক। তবে সাকিব আর ওয়ার্নারের পরিস্থিতি এখন এক নয়। ওয়ার্নার বিগ ব্যাশে খেলবেন, খেলতে পারবেন অন্য যে কোনো লিগে। সাকিব কোথায় খেলবেন, সাকিবের কাছেও বিকল্প আছে অনেক। তবে বেশ কয়েকটি প্রথম সারির টুর্নামেন্টে তার খেলা অনিশ্চিত। আইপিএলের পর দ্বিতীয় সেরা লিগ কোনটি? না, অবশ্যই বিপিএল নয়। মানের দিক থেকে এটা আরও অনেক পিছিয়ে। সাকিবের বিপিএল এর দল পাওয়া পুরোপুরি নিশ্চিত। তবে এখানে আছে বড় বিপত্তি, দল পাওয়ার পরও সাকিব বিপিএল খেলতে পারবেন তো? বিগ ব্যাশে সাকিবের জায়গা নেই, সেটা শুধু পারফরমেন্সের জন্য নয়, ক্রিকেট অস্ট্রেলিয়ার নৈতিক পুলিশের আপত্তির বিষয়ও আছে। অনৈতিক কর্মকাণ্ডের কারণে শাস্তি পাওয়ায় ২০২০ সালে তাকে লিগে নিতে আপত্তি জানিয়েছিল সি এর নৈতিক পুলিশ। মানে বলা যায় সব মিলিয়ে সাকিবের বিগ ব্যাশের দরজা বন্ধ। সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল টি-20 লিগে কোনো দলের স্কোয়াডেও সাকিব নেই। আর সম্প্রতি হয়েছে SA T20 লিগের নিলাম, যেখানে সাকিবের নাম দেননি। সুপার ম্যাশের দলগুলোর স্কোয়াড এখনও ঘোষণা হয়নি। বাকি থাকছে পিএসএল। পিএসএল এর মতো টুর্নামেন্ট, মানের বিচারে এই টুর্নামেন্ট দুটোতে ভালো বলেই ধরা হয়। সাকিবের এখানে খেলার ভালো সম্ভাবনা আছে, বিশেষ করে সিপিএলে। সিপিএলে এর আগেও সাকিবের নিয়মিত খেলা হয়নি। ২০১৬ সালে শুরু হওয়া এই টুর্নামেন্টে সাকিব এখন পর্যন্ত খেলেছেন মাত্র ১৪ ম্যাচ। তবে এখনকার পরিস্থিতি তো অনেকটাই ভিন্ন। সিপিএলে সাকিব খেলেছেন ৩৬ ম্যাচ, সবশেষ খেলেছেন ২০২২ সালে। এই টুর্নামেন্টেও সাকিবকে নিয়মিত দেখা যেতে পারে। তার বলটাও এখনও ক্যারিবীয় উইকেটে বেশ কার্যকর। প্রত্যাশিতভাবেই এখনকার ক্রিকেটের কাছে বিকল্প আছে অনেক। সাকিবের বেলাতে তো এটাই সত্য। তবে প্রথম সারির লিগগুলোতে সাকিবকে আর নাও দেখা যেতে পারে। এখন যেমন বর্তমান সাকিব খেলছেন টি-10 লিগে, যে টুর্নামেন্টের মান নিয়েই প্রশ্ন আছে। যদিও টি-20 টুর্নামেন্টে টি-10 লিগের মতো প্রশ্নবিদ্ধ নয়। Naim Ahmed, Unique 24 News, sports desk.